ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তাদের সংসদীয় সভায় একটি বিবৃতি দিয়েছেন। তখনই ভারতের সংসদ সদস্যরা হাসিনার স্ট্যাটাস, অর্থাৎ ভারতে তিনি কোন স্ট্যাটাস আছেন সে ব্যাপারে জানতে চেয়েছেন। ভারতে শেখ হাসিনা কোন মর্যাদায় আছেন জানতে চাইলেন সংসদ সদস্যরা। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে কোন মর্যাদায় আছেন তা ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সদস্যরা দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির কাছে জানতে চেয়েছেন। তবে এ বিষয়ে মিশ্রি কি বলেছেন তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। বিক্রম মিশ্রি দিল্লিতে গতকাল বুধবার ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটিকে তার বাংলাদেশ সফর তুলে ধরেন। এই কমিটির সভাপতি কংগ্রেস নেতা শশী থারুর। বিক্রম মিশ্রি গত সোমবার ঢাকা সফর করেন। এই সম এই সফরে তিনি বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠক করেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার সৌজন্য সাক্ষাৎ হয়। ভারতের পররাষ্ট্র সচিব মিশ্রি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন। ভারতের সংবাদ মাধ্যম পিটিআই জানায়, সংসদীয় কমিটির বেশ কয়েকজন সদস্য মিশ্রির কাছে শেখ হাসিনা ভারতে কোন মর্যাদায় আছেন সে বিষয়ে জানতে চেয়েছেন। তবে এ বিষয়ে মিশ্রির উত্তর তাৎক্ষণিকভাবে জানা যায়নি। পিটিআই জানায়, সংখ্যালঘুদের বিরুদ্ধে যারা সহিংসতা করছে তাদের বিরুদ্ধে বাংলাদেশ কর্তৃপক্ষ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে বলে বিক্রম মিশ্রি সংসদীয় স্থায়ী কমিটিকে জানিয়েছেন। মিশ্রি বলেছেন, বাংলাদেশ কর্তৃপক্ষের কাছ থেকে একটি গঠনমূলক দৃষ্টিভঙ্গি আশা করে ভারত। দুই দেশের সম্পর্ককে ইতিবাচক, দূরদর্শী ও গঠনমূলকভাবে এগিয়ে নিতে চায় দিল্লি। সংশ্লিষ্ট একটি সূত্র প্রথম আলোকে জানিয়েছে যে ভারতের সঙ্গে বাংলাদেশের ব্যবসায়িক সম্পর্ক অব্যাহত রাখার কথা তারা বলেছেন। অর্থাৎ বিক্রম মিশ্রি এখানে গিয়ে সাংবাদিক সম্মেলনে কথা বলেছেন।